প্রিয় নেতৃবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমরা কি চাই, কেন চাই, কিভাবে চাই। এই জিনিসটা আমি আপনাদের সামনে ব্যাখ্যা করার জন্য দাঁড়িয়েছি। দীর্ঘ হতাশা, ক্লান্তি এবং অবক্ষয়ের মধ্যেও আমরা একটা দুর্বিষহ দুর্বিষহ জীবনযাপনের মধ্য দিয়ে সরকারি কর্মচারীরা দিন অতিক্রম করছিল। এক সময় যখন আমরা সারা বাংলাদেশের সরকারি কর্মচারীদের মানে মাধ্যমে জানতে পারলাম যে আমাদের একটা সরকারি কর্মচারীরা এই বৈষম্যহীন সরকার, মানে যারা আত্মহত্যা দিয়ে বাংলাদেশের এই স্বাধীনতা এনে দিয়ে গেছেন, তাদেরকে আমি সশ্রদ্ধ চিত্তে অত্যন্ত সম্মানের সহিত স্মরণ করছি। কারণ দীর্ঘ সতেরো বছর আমাদের যে কাঙ্ক্ষিত মনের কথা, এই মনের কথাগুলো আমরা বলতে পারিনি, আমাদের অধিকারের কথা বলতে পারিনি, বৈষম্যের কথাগুলো আমরা বলতে পারি না। বিভিন্ন দাবি আদায়ের জন্য আমরা সরকারের কাছে বিভিন্ন গ্রুপে গ্রুপে উপস্থাপন হয়েছে, কিন্তু কোনো কিছুই হয়নি। আমরা ভেবেছিলাম যে এই সরকার বৈষম্যমূলক সরকার, বৈষম্যহীন নিরসনের জন্য যে সরকার গঠিত হয়েছে ছাত্র আন্দোলনের মাধ্যমে, সেই সরকারের মাধ্যমে একটা সরকারি কর্মচারীদের মধ্যে একটা আশার আলো জাগবে। কিন্তু বাস্তবে কি দেখা গেল? আমরা দেখতে পেলাম যে আমাদের মহার্ঘ ভাতা ঘোষণা হবে এবং যারা পেনশনে গেছেন তারাও মহার্ঘ ভাতার সাথে তাদের অ্যাড হবে। জনপ্রশাসন সচিব অনেক কিছুই আমাদের কমেন্টস করেছেন এবং দুই থেকে চারটা মিটিং এর মধ্যে আমাদেরকে মহার্ঘ ভাতা দিবেন বলে আশ্বস্ত করেছিলেন। আপনারা মিডিয়ার মাধ্যমে এগুলো দেখেছেন, শুনেছেন এবং মিডিয়ায় রেকর্ড করে রেখেছেন। কিন্তু বাস্তবে দেখা গেল যখন সময়ের প্রেক্ষাপট আসলো, সাংবাদিকদের কাছে মহার্ঘ ভাতা সম্পর্কে অর্থ উপদেষ্টার কাছে জানতে চাওয়া হলো মহার্ঘ ভাতা কর্মচারীরা কবে পাবেন, কখন পাবেন এবং কোন অবস্থায় পাবেন, কিভাবে পাবেন, তখন উনি বললেন উনি মহার্ঘ ভাতা সম্পর্কে কিছুই জানেন না। অত্যন্ত লজ্জার কথা। আমরা এই সরকারকে প্রথমেই যখন এই সরকার গঠিত হয়েছিল, আমরা বাংলাদেশ সপ্তম থেকে বিশতম গ্রেড সরকারি কর্মচারীদের পক্ষ থেকে, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা স্বাগত জানিয়েছিলাম। আমরা ভেবেছিলাম বাংলাদেশের সবচাইতে বৈষম্যের শিকার হলো বাংলাদেশ সপ্তম থেকে বিশতম গ্রেড। আমাদের বৈষম্যহীন সরকার যেহেতু ঘোষণা করা হয়েছে, অবশ্যই আমরা এই বৈষম্য থেকে মুক্ত পাবো এবং আমাদের দাবি আদায় হবে। এবং জনপ্রশাসন সচিব তাই বলেছিলেন যে স্ল্যাবটা হবে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ এবং সর্বোপর থেকে সর্বনিম্ন, অর্থাৎ বৈষম্য নিরসনের কথা বলে একটা কল্পকাহিনী রচনা করেছিলেন উনি। তিন তিনটা মিটিং এ তিনবার সাক্ষাৎকারে উনি আমাদেরকে বলেছিলেন। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, আজকে দুই দিন আগে, তিন দিন আগে, দুই দিন আগে গত গত গতকালকে আমরা কি দেখলাম, উনি এইসব অর্থ উপদেষ্টার সুরেই উনি কথা বলছেন যে অর্থ উপদেষ্টার কথাই আমার কথা, অর্থাৎ অর্থ উপদেষ্টা চাইতে উনি বড় নন, অর্থাৎ মানে অর্থ উপদেষ্টা যেটা বলেছেন সেটাই ওনার ওনার মনের কথা। বিশেষ করে সরকারি কর্মচারীদেরকে নিয়ে চিনিমিনি খেলা হচ্ছে। এই বৈষম্যহীন সরকার অনেক, আমরা তাদের কাছে আমাদের মনের প্রত্যাশা ছিল অনেক, আমাদের দাবি দেওয়া ছিল অনেক, আমাদের মানে অনেক কথাগুলোই আমরা বিভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন বাংলাদেশ সত্তর থেকে বিশতম গ্রেড সরকারি কর্মচারী সমিতি গণভবনে গিয়েও ওনা আমরা কয়েকজন আমাদের আমার যে কার্যকরী সভাপতি ওয়ান হোসেন নাসির ভাই সহ এরপরে আরো অনেক কয়েক বেশ কয়েকজন নেতা সহ আমরা গণভবনে গিয়ে মানে আমাদের দাবিগুলো উপস্থাপন করার জন্য চেষ্টা করেছি এবং মানববন্ধন করেছি, সেমিনার করেছি, সিম্পোজিয়াম করেছি। বিভিন্ন সময়ে আওয়ামী লীগের সময় পরপর তিনবার গোয়েন্দা সংস্থার কাছে আমাদেরকে হ্যস্ত হতে হয়েছে। প্রিয় ভাইরা, আজকে আমরা বলেছিলাম যে এই বৈষম্যের নিরসন হবে এবং এই বৈষম্যহীন সরকার আমাদেরকে বৈষম্য থেকে মুক্ত করবে, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, তারা আজকে একটা হাসি ঠাট্টায় আমাদেরকে তারাকে বিদ্রুপ করে কথা বলছেন। এই জন্য আমরা এই সরকারের কে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে এটার স্ল্যাব ঘোষণা করুন। বাঁচার সময় এসেছে, সময়ের যুগে সময় নিয়ে কথা বলতে হবে। চাকরি হারাবো, গ্রেপ্তার হবো, মরে যাব, এই ভয় দেখিয়ে আমাকে আমাদের বাংলাদেশ সত্তর থেকে বিশতম গ্রেড সরকারি কর্মচারীদেরকে থামানো যাবে না এবং এই বৈষম্য প্রতিরোধ করতেই হবে। যে কোনো মূল্যে এই বৈষম্য প্রতিরোধ করা হবে। এর জন্য আপনারা প্রস্তুত থাকুন। আজকের এই আহ্বান হলো সারা বাংলাদেশের বাংলাদেশ সত্তর থেকে বিশতম গ্রেডের সরকারি কর্মচারীতে যারা অন্তর্ভুক্ত আছেন, আজকে যে সিদ্ধান্ত নেওয়া হবে, বিশেষ করে আজকের যে মাননীয় সভাপতি, এরপরে দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি এগারো বিশের আছেন, এরপরে আছেন আমাদের সপ্তম বিশের সম্মানিত উপদেষ্টা, এরপরে সমন্বয় পরিষদের নেতা সম্মানিত সভাপতি সহ এখানে যারা আছেন সবাই সিদ্ধান্ত নেবেন। যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত সাথে সারা বাংলাদেশের সপ্তম গ্রেডের সকল সরকারি কর্মচারী একত্রিত ঘোষণা করবো, একত্রতা ঘোষণা করবো। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমাদের যেহেতু এই অনুষ্ঠানটা ভূমি রেকর্ডের জরিপ অধিদপ্তরের অনুষ্ঠানটা হচ্ছে, ভূমি রেকর্ডের সকল কর্মচারীদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে, বাংলাদেশ সবথেকে থেকে বিশতম গ্রেড সরকারি কর্মচারী পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।